সুপ্রভাত বন্ধুরা, ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বজুড়ে সর্বধর্ম সমন্বয়ের এক উজ্জ্বল স্থাপত্যের নিদর্শন হল এই জায়গা, যেখানে আমরা আজ সকালবেলায় উপস্থিত হয়েছি। দেখুন তো এই দৃশ্যটা চেনা যাচ্ছে কি না? হ্যাঁ বন্ধু, আজকে সকালের কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা হলো দশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, আমরা সেটা উপেক্ষা করে আমরা পৌঁছে গেছি দেখুন হাওড়া জেলার হুগলি নদীর পশ্চিম পাড়ে। চেনা যাচ্ছে কি? নিশ্চয় চেনা যাবে। আমি ধীরে ধীরে সবটাই আপনাদের সামনে আমি নিয়ে আসব। এখানে আমরা যেমন এসেছি, আমি যেমন দেখব, আপনাদেরকেও সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আমার থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। হ্যাঁ বন্ধু, আমরা এসেছি দেখুন বেলুড় মঠ। এখানে কিভাবে এলাম, কিভাবে আসা যায়, এখানকার নিয়ম নীতি, কখন খোলে কখন বন্ধ হয়, সবটাই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন। সকাল সকাল ট্যাংরার বাড়ি থেকে আমরা বেরিয়ে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন চত্বরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুয়াশাচ্ছন্ন শিয়ালদা স্টেশন চত্বর। আমরা কিন্তু যাব মেট্রো রেলে হাওড়া স্টেশন। তো আমরা একটু ক্যামেরা দিয়ে এই শিয়ালদা স্টেশন চত্বরটা খানিকটা ঘুরিয়ে যেমন দেখাচ্ছি দেখুন বন্ধুরা। এরপরে আমরা ঢুকে যাব শিয়ালদা মেট্রো রেল স্টেশনের ভেতরে। দেখুন, এই হচ্ছে শিয়ালদা মেট্রো রেল স্টেশন। যথারীতি আমরা মেট্রো রেলে চড়ে বসলাম। শিয়ালদা থেকে হাওড়া মেট্রো রেলে যেতে বারো মিনিট সময় লাগে, আর টিকিটের মূল্য হচ্ছে প্রতিজন কুড়ি টাকা। আমরা হাওড়া মেট্রো রেলের তলদেশ থেকে আমরা উঠে পড়ব উপরের দিকে। যথারীতি মেট্রো রেল থেকে আমরা বাইরে উপরে উঠে পড়লাম। আমরা এখন যাব, এই যে দেখুন ওল্ড প্ল্যাটফর্ম, অর্থাৎ এখন আমরা বেলুড়ের ট্রেন ধরব। ওই যে দেখা যাচ্ছে দেখুন ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে লেগে আছে। এটি হাওড়া ব্যান্ডেল লোকাল। চলো আমরা উঠে বসি। দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়। সাতটা পঁয়ত্রিশের ব্যান্ডেল লোকাল হাওড়া থেকে যথাসময়ে ছেড়ে দিল। হাওড়া থেকে তিন কিলোমিটার দূরের লিলুয়া আমাদের ট্রেন ঢুকে পড়ল। আমরা ঢুকে পড়লাম বেলুড় রেল স্টেশন, যেটি হাওড়া থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা বেলুড় রেল স্টেশনে নেমে পড়লাম। দেখুন বন্ধুরা, হাওড়া থেকে এই বেলুড়ের ট্রেন ভাড়া হচ্ছে মাত্র পাঁচ টাকা। ট্রেন ছেড়ে চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে। আমরা এবারে যাব বেলুড় মঠের অভিমুখে। আমরা স্টেশন প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এলাম। দেখুন আমাদের পেছনে হচ্ছে বেলুড় টিকিট কাউন্টার। এই সামনে থেকেই অটোতে আমরা দুজন বসলাম। পনেরো টাকা করে পার হেড ভাড়া, বেলুড় মঠের একেবারে সামনে নামিয়ে দেবে। এই বেলুড় মঠ শুধু ট্রেন নয়, বিভিন্ন দিক থেকে সড়ক পথেও আসা যায়। আসা যায় এই হুগলি নদীর পূর্ব পার বরানগর থেকে যেমন আসা যায়, আসা যাবে দক্ষিণেশ্বরের ফেরিঘাট থেকে। বলতে বলতে ওই যে আমরা পৌঁছে গেলাম বেলুড় মঠের মেন তোরণের সামনে। এই তোরণ ভেদ করে বেলুড় মঠ যে রোড আমরা ঢুকে পড়েছি। দেখুন সামনে, এখান থেকে কয়েক মিটার দূরেই হচ্ছে বেলুড় মঠের মেন গেট। এই যে আমরা পৌঁছে গেলাম, বাঁদিকেই হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। দেখুন অটো থেকে আমরা এখানে নেমে পড়লাম। এই যে বাঁ দিকটা দেখছেন, সুন্দর একটা বিদ্যালয়। আর এই যে সামনের যে গেটটা দেখতে পাচ্ছেন, এটিই হচ্ছে বেলুড় মঠের মেন গেট। চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই এবং এখানকার যে সময়সূচি প্রথমে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন এই বোর্ডে যা কিছু লেখা আছে আপনারা একটু প্রয়োজন হলে পজ করে এই লেখাগুলো দেখে নেবেন এবং পড়ে নেবেন। বেলুড় মঠের এই গেটের সামনে দেখুন এখানে একটা বোর্ড লাগানো আছে, যা কিছু লেখা আছে, সময়সূচি, কখন ঢুকবেন কখন বেরোবেন, সবটাই প্রয়োজনে আপনারা এটা একটু পড়ে নেবেন। চলুন আমরা এবার ধীরে ধীরে ভেতরের দিকে ঢুকি। আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন গেটে ঢুকেই এই হচ্ছে বেলুড় মঠের এই সামনের পজিশন। সুপ্রভাত বন্ধুরা, শেষমেশ আমরা কনকনে ঠান্ডা উপেক্ষা করে আমরা পৌঁছে গেলাম বেলুড় মঠের ভেতরে। হ্যাঁ বন্ধু, একটা সতর্কবার্তা আপনাদেরকে দিয়ে দিই, এই বেলুড় মঠে কিন্তু ছবি তোলা একেবারে নিষিদ্ধ। তবুও সবাই ছবি তুলছে দেখতে পাচ্ছি, আমি বা কেন বাদ যাব, আমরাও ছবি তুলছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা বেলুড় মঠের মেন মন্দিরের ছবি। কুয়াশাচ্ছন্ন ভাব এখনও কাটেনি, ক্যামেরার ছবি বেশ অস্পষ্ট, কারণ সূর্যমামার এখনও পর্যন্ত দেখা মেলেনি। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা এবারে একটু ভেতরে যাব এবং ভেতরে কি আছে কি নেই, যদিও সেখানে ছবি তোলা নিষিদ্ধ, তবু আমরা চোখে তো দেখতে পারবো।
এখন আমরা এই মন্দিরের সাইড ভিউয়ে দাঁড়িয়ে একটু ছবি যেমন তুলছি, দেখুন, আপনাদেরকেও খানিকটা হলেও দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা ভেতরে ঢুকবো, সেটা দেখব এবং তারপরে বাইরে বেরিয়ে এসে এখানকার সম্পূর্ণ ক্যাম্পাসটা আমি দেখানোর চেষ্টা করব। মন্দিরের ভেতরে মূলত রামকৃষ্ণ দেবের মূর্তি রয়েছে এবং এখানকার যে গঠনশৈলী সত্যি মানে দেখার মতো বিষয়। আমরা অনেকে জানি এই বেলুড় মঠ রামকৃষ্ণ দেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দকে নিয়ে, কিন্তু আমরা এটাও জানি এখানে বিখ্যাত যেমন দুর্গা পুজো হয় এবং কুমারী পুজো হয়ে থাকে। আমরা এখন মন্দিরের ভেতর থেকে বাইরে বেরিয়ে এলাম। দেখুন বন্ধুরা, আমি চেষ্টা করব এই বেলুড় মঠের যে ক্যাম্পাস আমি যতটুকু পারবো আপনাদের সামনেই তুলে ধরার চেষ্টা করব। আর এই বেলুড় মঠ এই আমাদের প্রথম নয়, এখানে বহুবার আমি এসেছি, ঘুরেছি ফিরেছি, ছবি তুলেছি। আদ্যাপীঠ দক্ষিণেশ্বর লঞ্চঘাট সহ বেলুড় মঠ নিয়ে এর আগেও আমার ভিডিও আছে, আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর আজকে আমি বেলুড় মঠে যে এসেছি, আমি মিন্স আমরা, তার একটা কারণ আপনাদের সামনে রাখি বন্ধুরা। এই বেলুড় মঠে আজ আমার দাদা বৌদি এসেছেন। তা দাদা বৌদি কোথা থেকে এসছেন? দাদা বৌদি এসেছেন সুদূর মুর্শিদাবাদ, আমাদের তালিমপুর গ্রামে আমাদের বাড়ি। সেখান থেকে আমার দাদা বৌদি এই পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গা ভ্রমণে বেরিয়েছেন। ঠিক তাই আজকে এই বেলুড় মঠ পরিদর্শন করে ওনারা ফিরে যাবেন মুর্শিদাবাদ। তো ওনারা এসেছেন গ্রুপের সাথে, তো ন্যাচারালি আমার কলকাতা বাড়িতে তাদের যাবার মতন অবসর নেই। তো আমাদের মনে হলো যে আমরা একটু যাই, গিয়ে দাদা বৌদির সাথে দেখা করে আসি। আমরা এলাম এই বেলুড় মঠ। চলুন আমরা দাদা বৌদির সাথে একটু দেখা করে নিই। শেষমেশ দাদা বৌদিরা আদ্যাপীঠ দক্ষিণেশ্বর হয়ে বেলুড় মঠে ঢুকে পড়েছেন। দেখা হয়ে গেল গ্রামের অন্য দাদা দিদিদের সাথেও।
দেখো তো সবার ছবি আসছে নাকি? আসছে দাদা, আসছে। দেখো একটু হাসো তো মা, একটু মুচকি মুচকি না হাসলে কি করে হবে?
চলো ঠিক আছে।
চলুন আমরা এবারে প্রথমে ভোগ প্রসাদের কুপনটা কেটে নিই, কারণ এইটা একটু আগে হাতে রাখতে হবে, এরপরে হয়তো কাউন্টার বন্ধ হয়ে যাবে বা অন্য কিছু। তো যাই হোক বন্ধুরা, আমরা ভোগ প্রসাদের কুপন কেটে নিলাম, প্রতিজন পঞ্চাশ টাকা করে নিল। চলুন একটু ইতিহাসের পাতায় চোখ রাখি। বেলুড় মঠ হল স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়, যা পশ্চিমবঙ্গের হাওড়ায় হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত এবং এটি কলকাতা সংলগ্ন একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও পর্যটন কেন্দ্র। এটি বিভিন্ন ধর্মীয় স্থাপত্যের সমন্বয়, যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং রামকৃষ্ণ আন্দোলনের কেন্দ্রবিন্দু হিসেবে এ স্থান পরিচিত, যেখানে রামকৃষ্ণ পরমহংসদেবের পবিত্র অবশেষ এখানে রাখা আছে। প্রধান বৈশিষ্ট্য, প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ। অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার বেলুড়, হুগলি নদীর পশ্চিম তীরে। গুরুত্ব রামকৃষ্ণ মঠ ও মিশনের সদর দপ্তর এবং রামকৃষ্ণ আন্দোলনের প্রাণকেন্দ্র। স্থাপত্য হিন্দু, ইসলাম, বৌদ্ধ ও খ্রিস্টান শিল্পের মোটিফসের সমন্বয়ে গঠিত স্থাপত্যের জন্য বিখ্যাত, যা সকল ধর্মের ঐক্যের প্রতীক। ইতিহাস, আঠারোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ জমি কেনেন এবং আঠারোশো আটানব্বই সালে রামকৃষ্ণ পরমহংসের পবিত্র অবশেষ স্থাপন করে এটি প্রতিষ্ঠা করেন। এখানে একটা রামকৃষ্ণ দেবের মিউজিয়াম আছে, দেখুন সামনে সেই মিউজিয়ামটি। রামকৃষ্ণদেব যে সময়ে অতিবাহিত করতেন, বেঁচে ছিলেন, সেই সময়কার বিভিন্ন ধরনের তার ছবি, প্রতিচ্ছবি, তার ব্যবহৃত জিনিস, তিনি কি করেছেন, কি করেছিলেন, তার জীবনপঞ্জি সবটাই সেই মিউজিয়ামে তোলা আছে। যদিও সেখানে ছবি তোলা এক্কেবারে নিষিদ্ধ, তাই সেই ছবি তুলে আপনাদের সামনে আমি রাখতে পারলাম না। যাই হোক বন্ধুরা, দেখুন সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এখানে ঢুকে জুতো রাখার জায়গা থেকে পানীয় জল এবং শৌচালয় সব কিছু এখানে আছে।
এখানে আসা মানে হচ্ছে কোনো মানুষের কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। যাই হোক বন্ধুরা, এই ছিল বেলুড় মঠের ভেতরের দৃশ্য, যা খানিকটা হলেও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। চলুন, লাইন পড়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা প্রায় বাজে। এই যে দেখুন লাইন পড়েছে খাবার জন্য, অর্থাৎ ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। চলুন আমরাও ঢুকে পড়ি। চলো সবাই চলে এসো, আমরা ধীরে ধীরে ভোগ প্রসাদের দিকে এগিয়ে যাই। দেখুন বন্ধুরা, এক্কেবারে হুগলি নদীর তীর ঘেঁষে আমাদের ভোগ প্রসাদ গ্রহণ করতে যাবার যে রাস্তা, আমি খানিকটা দেখাচ্ছি। দেখুন এখানে প্রচুর ফুল গাছ একদম সুসজ্জিতভাবে লাগানো আছে। দেখুন আমরা পৌঁছে গেলাম সেই ভোগ প্রসাদ ঘরের কাছাকাছি। ডান দিকটা দেখুন, এখানে বাথরুম থেকে শুরু করে সব কিছুই এখানে আছে, একদম খুব সুষ্ঠুভাবে। এখানে কেউ যদি মনে করে আমি বাথরুম যাব বা হাত মুখ ধোবো, তার জায়গা সম্পূর্ণভাবে এখানে আছে। তো এই যে সামনে যেটা দেখা যাচ্ছে দেখুন, এর ভেতর দিয়ে ঢোকা যায়। আমরা চেষ্টা করছি এর ভেতরে ঢোকার। অনেক লোক আমরা ভেতরে ঢুকছি। দেখুন এই ভেতরে তো প্রায় একসাথে আড়াই তিন হাজার লোক বসা যায়। এর আগেও আমি এসেছি, দু তিনবার এসে আমি এখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করেইছি। দেখুন এই যে দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন সব স্টিলের বেঞ্চি, স্টিলের থালা, স্টিলের গ্লাস সব এখানে সাজানো আছে। আমরা যে যার মতো বসে পড়লাম। এদিকে একেবারে দেখুন ভোগ প্রসাদ দিতে শুরু করে দিয়েছে। বলা ভালো, এখানে কেউ যদি মনে করে যে আমি ভোগ প্রসাদ বাড়িতে নিয়ে যাব, তো নিজের থেকে কন্টেনার নিয়ে এসে এখান থেকে গ্রহণ করা যায়। তো যাই হোক বন্ধু, দেখুন আমরা সব খেতে বসে গেছি। ভোগ প্রসাদ আমরা যে যার মতো নিয়েছি, খাচ্ছি। প্রচুর মানুষের সমাগম। আমার দাদা, বৌদি এবং গ্রামের আরও অন্যান্য যেসব যারা এসেছেন, সবাই আমরা একত্রিতভাবে বসে আমরা এই ভোগ প্রসাদ গ্রহণ করছি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল বেলুড় মঠের তথ্যচিত্র। যতটুকু পারলাম আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীকালে আরও আমি যেখানে যাব, ঐতিহাসিক, পৌরাণিক, সামাজিক যা কিছু আমি দেখব আপনাদের সামনেও সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আমি মধুসূদন পাল, আমার একটা ইউটিউব চ্যানেল আছে মধুসূদন পাল, অনেক ধরনের ভিডিও সেখানে আপলোড করা আছে, দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।